হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের শীর্ষ 10 জন টপ সুন্দর সুদর্শন পুরুষ, যেগুলো বাংলাদেশের বর্তমানে সুপরিচিত এবং ভাইরাল। তো চলুন দেখে আসি সেই 10 জন সুদর্শন পুরুষকে, এবং অবশ্যই শেষের জন্য অপেক্ষা করবেন, শেষটা খুবই চমৎকার। এক নম্বরে রয়েছেন সদ্য পুরস্কারপ্রাপ্ত অ্যাডাপ্টার খান এবং দ্বিতীয় নম্বরে রয়েছেন লিঙ্গ সারা সিংহ জুনিয়র শাকিব খান এবং তৃতীয় নম্বর রয়েছে বাংলাদেশের সুপরিচিত এমপি হিরো আলম এবং তারপরে রয়েছেন বাংলাদেশের সুপরিচিত কন্টেন্ট ক্রিয়েটর দেলে ভাই এবং তারপরে রয়েছেন বাংলাদেশের নানির আঁচল ধরে চলা ছেলে প্রিন্স মামুন এবং তারপরে রয়েছেন বাংলাদেশের রকস্টার এবং সুপরিচিত অপু ভাই। তারপরে আছেন লায়লার পিছে ঘোরা সেই ছেলে, এর নাম জানি না। এরপরে আছেন বাংলাদেশের সুপার নায়ক, তারপরে আছেন বাংলাদেশের সবচাইতে সুপরিচিত হলিউড তারকা জায়েদ খান।